সাড়ে সতেরো বছরের আন্দোলন সংগ্রামে শেষ পর্যায়ে আমাদের ছাত্র তরুণ যুবকরা বুক চিতিয়ে দাঁড়িয়ে আজকে এই স্বৈরাচারী ফেসিবাদী সরকারকে পতন ঘটিয়ে বাংলাদেশকে নতুনভাবে তারা স্বাধীন হওয়ার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, প্রমাণ হয়েছে জুলুম করে, অত্যাচার করে, দাবিয়ে রেখে জনগণের অধিকারকে বন্ধ করে দিতে পারে না। পনেরোটি বছর আইন অঙ্গনে আমরা আইনজীবী যারা আছি তারা লড়াই করেছি জনগণের পাশাপাশি রাজপথে এবং আইন অঙ্গনে। আলহামদুলিল্লাহ এই সরকার পতন হয়েছে। শুধু পতন হয় নাই, তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই বিপ্লব শুধু একটা সরকারের পরিবর্তনের বিপ্লব নয়, এটা একটি সামাজিক বিপ্লব, একটি পরিবর্তনের বিপ্লব হয়েছে। আজকে জনগণ সেই ধরনের নতুন বাংলাদেশ চায়, বৈষম্যহীন সেই বাংলাদেশ আনয়নের জন্যে সামনে আরো অনেক কাজ বাকি রয়ে গেছে। বাংলাদেশের জনগণ এই তিপ্পান্ন বছরে তাদের বহু সরকারের উত্থান পতন দেখেছে, কিন্তু একটি সরকারের পরিবর্তনের জন্য এই বিপ্লব নয়, একটি সামাজিক পরিবর্তন হবে, হতে হবে। বাংলাদেশের জনগণ এখন তৃতীয় একটি বিপ্লব চায়, যেই বিপ্লবে বৈষম্য দূর হবে। বাংলাদেশের জনগণ জামাত ইসলামীকে এখন তাদের আশা ভরসার স্থল হিসেবে দেখতে চায়, আমিরে জামাতের বক্তব্য শুনতে চায় এবং আমিরে জামাতের বক্তব্যের পাশাপাশি জামাত ইসলামীকে কাছে পেতে চায়। আইনজীবী ভাই এবং বন্ধুরা, আমি বলতে চাচ্ছি যে এখন আমাদের দায়িত্ব অনেক বেড়ে গেছে। অনেক সালাম পাবেন, অনেকে অনেক কথা কাজের জন্য আপনার কাছে আসবে। এই আসার লোকগুলোকে আমরা দূরে ঠেলে দেব না, তাদের কাছে আমাদের দাওয়াতকে পৌঁছায় দিতে হবে। আমাদের দায়িত্ব বেড়ে গেছে, আমাদের বক্তব্য তুলে ধরতে হবে, আমাদের বক্তব্যের পাশাপাশি তাদের কাছে সেবা পৌঁছে দিতে হবে। আর আইন অঙ্গনে আমাদেরকে চারিত্রিক এবং দক্ষতার প্রমাণ রাখতে হবে। আইনজীবীরা শত বছর, শত শত বছর পর্যন্ত নেতৃত্ব দিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই ঢাকা মহানগরের সুপ্রিম কোর্ট ঢাকা বারের আইনজীবীদেরকে সেই নেতৃত্বের জায়গায় আসতে হবে। পেশাগত দক্ষতা, নৈতিক মান, চরিত্র, দাওয়াত এবং সেবার মাধ্যমে। ভাইয়েরা আমার, নতুন বাংলাদেশ গড়তে যদি আমরা না পারি সেই তাহলে বাংলাদেশের এই বিপ্লবের যে সম্ভাবনা, সেই সম্ভাবনা সফলতা আসবে না।